وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كتابه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: يعين ذا الحاجة الملهوف. متفق عليه، أو كما قال عليه الصلاة والسلام. ওলিকুল শিরোমণি মুজাদ্দিদে মাহফিলে সিরাত, প্রখ্যাত আলেমে দ্বীন আলহাজ মাওলানা হাফেজ আহমদ শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি কর্তৃক প্রবর্তিত আন্তর্জাতিক ঐতিহাসিক 19 দিন ব্যাপী মাহফিলে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকের নবম দিবসের এই অধিবেশনের সম্মানিত সদরে জলসা, ইসলামী আন্দোলনের অন্যতম পথিকৃৎ উম্মুল মাদারেস চুনতি হাকিমিয়া কামিল মাদ্রাসার প্রাক্তন কৃতি শিক্ষার্থী এবং বর্তমান গভর্নিং বডির সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব ডাক্তার মাওলানা হেলাল উদ্দিন মোহাম্মদ নোমান সাহেব, মঞ্চে উপবিষ্ট আমার সম্মানিত উস্তাদ, অত্র মাহফিলের সম্মানিত সঞ্চালক, চুনতি হাকিমিয়া কামিল মাদ্রাসার সম্মানিত সফল অধ্যক্ষ মহোদয়, মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত এবং মঞ্চের বাইরে সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি আমার আলোচনার শুরুতে সকলের প্রতি মোবারকবাদ জ্ঞাপন করছি। সম্মানিত হাজিরিন, আপনারা ইতিপূর্বে সম্মানিত সঞ্চালক মহোদয়ের মাধ্যমে জানতে পেরেছেন, আমি অধমের জন্য একটি বিষয় নির্ধারণ করা হয়েছে, সেটা হলো পবিত্র কোরআনুল করিমের এই আয়াতে কারিমা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب. সম্মানিত হাজিরিন, উক্ত আয়াতের আলোকে আমি ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি তৌফিক দেয় সংক্ষিপ্ত তাফসীর এবং এই আয়াতের শিক্ষার উপর আলোচনা করার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, যে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা মূলত পবিত্র কোরআনুল করিমের সূরাতুল মাইদা এর দ্বিতীয় আয়াতের শেষ অংশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মাধ্যমে ঘোষণা করছেন, وتعاونوا على البر والتقوى। وتعاونوا, তোমরা পরস্পরকে সহযোগিতা করো, على البر والتقوى, সৎ কাজ এবং আল্লাহ ভীতির ব্যাপারে। ولا تعاونوا على الإثم والعدوان, তোমরা সহযোগিতা করো না على الإثم والعدوان, পাপ এবং সীমালঙ্ঘনের ব্যাপারে। واتقوا الله, তোমরা আল্লাহকে ভয় করো। إن الله شديد العقاب, নিশ্চয় আল্লাহ শাস্তিদানে কঠোর। সম্মানিত হাজিরিন, এটা হচ্ছে এই আয়াতে কারিমার সাবলীল অনুবাদ। আমরা যদি এই আয়াতে কারিমা আরেকটু স্পষ্ট করে বুঝতে চাই, তাহলে আমাদেরকে এই আয়াতে কারিমার নাজিলের প্রেক্ষাপট সম্পর্কে জানতে হবে, শান নুজুল সম্পর্কে জানতে হবে। তাফসির ওসমানী, তাফসিরে সাদি, তাফসির ইবনে কাসির, তিনটা তাফসিরের মধ্যে এই আয়াতের শান নুজুল সম্পর্কে বলা হচ্ছে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করার পর সেখানে কাফের মুশরিকদের সাথে বড় বড় তিনটি যুদ্ধে, বিশেষ করে বদর, উহুদ এবং খন্দকের যুদ্ধে রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাবিজয় লাভ করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব